যারা জানেন না তারাই ভিডিওটা দেখলে শিখতে পারবেন। কানেকশন লাগাবো। সার্কিট নিলাম। এই যে আগে এটা হচ্ছে চার্জিং ট্রান্সফরমার কানেকশন, দুটা ট্রান্সফরমার কানেকশনটা সার্কিটে এখানে দিতে হবে। তারপরে আরেকটা কানেকশন দিতে হবে এইখানে। তারপরে ব্যাটারি নেগেটিভ তার, ব্যাটারির নেগেটিভ কানেকশনটা মাঝখানে দিতে হবে, সার্কিটের মাঝখানে দিতে হবে এখানে। তারপরে সুইচের তার, সুইচের তার দিতে হবে। ব্যাটারি পজিটিভ লাইন সুইচের যেখানে কানেকশন ঢুকছে সেই জায়গা থেকে একটা তার বার হয়ে এই সাইডে কানেকশনটা যাবে। তারপরে সুইচের আরেকটা কানেকশন যাবে এই লাইনে। তারপরে এখন লোড সেল কানেকশন দিব। লোড সেলের তার যাবে নেগেটিভ। প্রথমে কালোটা যাবে ই মাইনাসে, ই মাইনাস লেখা আছে এখানে, ই মাইনাস কালো তার। তারপরে যাবে লাল তার, লাল তার। তারপরে যাবে সবুজ তার, সবুজ তার। তারপরে যাবে সাদা তার। আমাদের সার্কিট কানেকশন দেওয়া হলো 300 কেজি মনিটরে। এখন আমরা সার্কিটটা সেট করে দেবো এখানে। এখন আমরা দেখব সার্কিটের কানেকশনটা ঠিকভাবে লাগানো হলো কিনা বা স্কেলটা চালু হয় কিনা মাথাটা, আমরা কানেকশন দিয়ে দেখব। না, আমাদের কানেকশন সাকসেসফুল। হ্যাঁ, ওকে। এখন আমাদেরকে লোড সেলে কানেকশন দিলে ওজনটা শো করবে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার, কমেন্ট, লাইক দিবেন।